আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে সংখ্যা পদ্ধতির রূপান্তর সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন আলোচনা করার চেষ্টা করব। বিশেষ করে এই প্রথমে এই যে দশমিক সংখ্যা হতে বাইনারি, দশমিক সংখ্যা হতে অক্টাল এবং দশমিক সংখ্যা হতে হেক্সাডেসিমেল, এই সংক্রান্ত MCQ আলোচনা করব। তারপর ধাপে ধাপে সব সংখ্যা পদ্ধতি সংক্রান্ত স্থানান্তরের এই MCQ আলোচনা করার চেষ্টা করব। দুটো তিনটে করে উদাহরণ দিব এক একটা পদ্ধতির, তাহলে তোমাদের সব MCQ ইনশাল্লাহ পারবা এই সংখ্যা পদ্ধতির স্থানান্তর সংক্রান্ত। তো যাই, এই যে 57 নম্বর প্রশ্ন, ইতিপূর্বে অনেকগুলি প্রশ্ন আমি আলোচনা করেছি, তো এখান থেকে অঙ্ক শুরু হয়েছে। এখানে MCQ প্রশ্নে বলা আছে দশমিক সংখ্যা 38 এর বাইনারি মান কত, এখানে কোনটা সঠিক হবে, তাই না? তো আমরা একটা কাজ করি যে এখানে দশমিক থেকে বাইনারি নির্ণয় করে নিই। এটাকে বারবার 2 দ্বারা ভাগ করে ভাগফল হবে কত? 19, ভাগ শেষ 0। 19কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 9, ভাগ শেষে 1। 9কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 4, ভাগ শেষে 1। 4কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগ শেষ 0। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগ শেষ 0। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 আর এখানে 1 লিখবো। বা নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0 0 1 1 0, 1 0 0 1 1 0। কোনটা সঠিক? এই যে এটা সঠিক। একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য। তো এটা হচ্ছে 57 নম্বর MCQ, তাই না? আমরা অঙ্ক করে টিক চিহ্ন দিলাম। এরপরটায় যাই, এই যে আরেকটা, এটা পয়েন্ট যুক্ত। তো পয়েন্ট যুক্ত এই যে এখানে একটি সংখ্যা দশমিক সংখ্যা 0.125 এর বাইনারি মান কত, এটা পয়েন্ট যুক্ত ভগ্নাংশ সংখ্যা, কোনটি সঠিক, তাই না? তো এখানে আমরা একটা কাজ করি, বাম দিকে অঙ্ক করে নিই। এখন এইখানে এই ভগ্নাংশ যুক্ত সংখ্যাকে বারবার 2 দ্বারা গুণ করব। এটাকে 2 দ্বারা গুণ করলে হবে 0.25, 0 এদিকে লিখবো, 0.25 এদিকে লিখবো। 0.25 কে 2 দ্বারা গুণ করলে হবে 0.5, 0.5 কে আবার 2 দ্বারা গুণ করলে হবে 1, 1.00 লিখতে পারি। এখন উত্তর হবে উপর থেকে নিচের দিকে সাজাবো, উত্তর হবে 0.001, এই যে 0.001, 001, এটা কোনটা সঠিক? এই যে এই খ নাম্বারটা সঠিক উত্তর, খ নাম্বারটা সঠিক উত্তর। এইভাবে আমরা অঙ্ক করে টিক মারতে পারি। এইখানে এই প্রশ্নে বলা আছে দশমিক সংখ্যা 375 এর অক্টাল মান নির্ণয়ের কোনটি সঠিক। তাহলে আমি এখানে অক্টাল নির্ণয় করে নিই। 375কে অক্টাল সংখ্যার বেস 8 দ্বারা ভাগ করব। 8 দ্বারা ভাগ করলে ভাগফল প্রথমে লিখবো, ভাগফল হবে 46 প্রথমে লিখবো, ভাগশেষ 7 শেষে লিখবো। 46কে আবার 8 দ্বারা ভাগ করলে ভাগফল 5, ভাগশেষ 6। 5কে 8 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এইটা ভাগশেষ হিসেবে শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 5 6 7, এই যে এটা উত্তর 5 6 7 অক্টাল সংখ্যা। 5 6 7 মানে কি যে লাস্টেরটা সঠিক উত্তর, লাস্টেরটা। এইভাবে আমরা অঙ্ক করে টিক দিতে পারি প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরে।
এখানে প্রশ্নে বলা আছে দশমিক সংখ্যা 0.45 এর অক্টাল মান কত, যে ভগ্নাংশ সংখ্যা এটা কিন্তু। এখানে আমি অঙ্ক করে দেখাচ্ছি, তারপর টিক মারবো। প্রথমে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা লিখে এখানে একটি দাগ দিয়ে এই 0.45 লিখে নিলাম, এটাকে 2 দিয়ে গুণ, 4 8 দিয়ে গুণ করবো, কারণ অক্টাল সংখ্যার বেস 8। 8 দ্বারা গুণ করলে হবে 3.6, 3 বামে লিখবো, 0.6 ডানে লিখবো। 0.6 কে 8 দ্বারা গুণ করলে হবে 4.8, 8.8 কে 8 দ্বারা গুণ করলে হবে 6.4, 0.4 কে 8 দ্বারা গুণ করলে হবে 3.2। এবার উপর থেকে নিচের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে 0.63463। এই যে এটা উত্তর হবে, এইটা, এই যে লাস্টেরটা সঠিক উত্তর। এইখানে প্রশ্নে বলা আছে দশমিক সংখ্যা 525 এর হেক্সাডেসিমেল মান কত। তো 525 দশমিক সংখ্যা এটাকে হেক্সাডেসিমেল বাম দিকে নির্ণয় করে দেখাচ্ছি, এটাকে 16 দ্বারা ভাগ করবো। ভাগ করে ভাগফল প্রথমে লিখলাম, ভাগশেষ শেষে লিখলাম, ভাগশেষ 13, 13-র মান ডি। 32কে আবার 16 দ্বারা ভাগ করলে 16 দুগুণে 32, ভাগফল 2, ভাগশেষ 0। 2কে 16 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো, আর এই 2 ভাগশেষ হিসেবে শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 0 2 0 ডি, এই যে 20 ডি উত্তর, 20 ডি হেক্সাডেসিমেল, এই যে লাস্টেরটা উত্তর, লাস্টেরটা এটা সঠিক উত্তর। এবং এখানে আরেকটি বিষয়, এই যে এ থেকে এফ পর্যন্ত যে দশমিক মান সেগুলি হচ্ছে এ এর মান 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, ই এর মান 14 এবং এফ এর মান 15। এইখানে প্রশ্নে বলা আছে দশমিক সংখ্যা 0.45 হেক্সাডেসিমেল মান কত, তাহলে এটাকে আমরা 16 দিয়ে গুণ করবো, কত হয় দেখবো। এই যে এখানে ভগ্নাংশ সংখ্যা পূর্ণ সংখ্যা এর নিচে যে এই সংখ্যাটা এখানে লিখে নিয়ে এটাকে 16 দ্বারা গুণ করে 8.464 হবে, 0.64 কে 16 দ্বারা গুণ করলে হবে 10.24, 0.24 কে 16 দ্বারা গুণ করলে এটা হবে, এটাকে আবার 16 দ্বারা গুণ করলে নিচেরটা হবে। এটা চারবার গুণ করেছি। এবার উপর থেকে নিচের দিকে আমরা সাজিয়ে লিখবো, উত্তর হবে 8a, 10 এর পরিবর্তে a3d, 8a3d, 8a3d, 0 point, এই যে এটা উত্তর, সঠিক উত্তর এইটা। এবার আমরা এই বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক এবং হেক্সাডেসিমেল থেকে দশমিক, এই তিনটা নিয়মের MCQ আলোচনা করবো। এতক্ষণ তিনটা নিয়ম আলোচনা করলাম, তো মোট 12টা নিয়ম কিন্তু আজকে আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলি আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য তৈরি করি। আমার ক্লাসটা যারা দেখছো তারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি বেল আইকনটা অন করে রাখো, আমি ক্লাস নেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। চলো শুরু করা যাক পরের প্রশ্নটি।
এবার বাইনারি সংখ্যা এত, দশমিক সমতুল্য মান কত? বাইনারি সংখ্যা এটা দশমিক সমতুল্য মান কত? বাইনারি থেকে দশমিক এখানে অঙ্ক বের করে নিব আমরা। এই যে এটাকে যদি দশমিক করতে চাই, প্রত্যেকটা প্রত্যেককে 2 দ্বারা গুণ করবো, 1কে 2 দ্বারা গুণ করবো যোগ, 0কে 2 দ্বারা গুণ করবো যোগ, এই 1কে 2 দ্বারা গুণ করবো যোগ, 0কে 2 দ্বারা গুণ যোগ, এই 1কেও 2 দ্বারা গুণ। এরপর পাওয়ার লিখবো 2-এর উপরে 0 1 2 3 4, এইভাবে সরল করবো। এখানে 8 16 হবে, এখানে 0 হবে, এখানে 4 হবে, এখানে 0 হবে, লাস্টে 1 হবে। সব যোগ করলে হবে 21। এখানে 21 উত্তর হবে। অঙ্ক করে আমরা টিক চিহ্ন দিলাম। পরের প্রশ্নটি লক্ষ্য করি। এখানে প্রশ্নে একটি বাইনারি সংখ্যা দেওয়া আছে, এই বাইনারি সংখ্যার সমতুল্য দশমিক মান কত, এটা কোনটা সঠিক সেটা টিক চিহ্ন দিতে হবে। তো আমি নিচে সমাধান করে দেখাচ্ছি। প্রত্যেকটা প্রত্যেককে 2 দ্বারা গুণ করবো, পয়েন্টের পরে এই 1 থেকে 1 গুণ 2 যোগ 0 গুণ 2 যোগ এই 1কে 2 দ্বারা গুণ করবো যোগ এই 1কেও 2 দ্বারা গুণ করবো। যেহেতু পয়েন্ট যুক্ত সংখ্যা, এদিক থেকে মাইনাস পাওয়ার লিখবো, -1 -2 -3 -4। এবার সরল করবো। এটাকে সরল করলে পাবো আমরা 0.5, এখানে 0 পাবো, এখানে 0.125, লাস্টে হবে 0.0625। এই সবগুলো যোগ করলে আমরা এই সংখ্যাটি পাবো, এইটাই 6875। এই যে এটা সঠিক উত্তর, এটা সঠিক উত্তর। এখানে প্রশ্নে একটি বাইনারি সংখ্যা দেওয়া আছে, দশমিক মান কত? তো আমরা নিচে বের করে নিচ্ছি। প্রত্যেকটাকে 2 দ্বারা গুণ করবো, এগুলোকে 2 দ্বারা গুণ করবো, 0কে 2 দ্বারা গুণ করবো, 1কে 2 দ্বারা গুণ করবো, তারপর ব্র্যাকেট দিয়ে পয়েন্ট যেখানে আছে প্লাস দিব, এগুলোকে 2 দ্বারা গুণ করবো। এরপর পাওয়ার লিখবো, পয়েন্টের আগে 1 0 1 2, ওদিকে -1 -2। এবার সরল করবো। সরল করলে আমরা এটা পাবো, এটা দ্রুত দেখাইলাম সময় সেভ করার জন্য। সরল করলে এটা পাবো, এটা যোগ করলে আমরা পাবো 5.75, 5.75। এই যে গ নাম্বার সঠিক উত্তর। প্রশ্নে বলা আছে নিম্নের কোনটি এটা অক্টাল সংখ্যা, এটা দশমিক মান। তো অক্টাল দশমিক করার জন্য আমরা 8 দ্বারা গুণ করবো। এই যেখানে আমি করে দেখাচ্ছি, অঙ্ক করে দেখাচ্ছি। 2কে 8 দ্বারা গুণ করবো যোগ, 4কে 8 দ্বারা গুণ করবো যোগ, 3কেও 8 দ্বারা গুণ করবো। এরপর পাওয়ার লিখবো 8-এর উপরে 0 1 2, এরপর সরল করবো। 8কে পাওয়ার 2 করে এটা দিয়ে গুণ করলে আমরা পাবো 128, এখানে পাবো 32, এখানে পাবো 3। এবার সব যোগ করে পাবো 163 অক্টাল সংখ্যা। 163 মানে ক নাম্বার সঠিক উত্তর। পরের প্রশ্নটি পড়ি, লক্ষ্য করি কোনটি এই অক্টাল সংখ্যাটির দশমিক মান। এটা কিন্তু পয়েন্ট যুক্ত অক্টাল সংখ্যা, এটাকে আমরা দশমিক করার জন্য প্রত্যেকটা প্রত্যেককে 8 দ্বারা গুণ করবো। যেমন এই পয়েন্টের পরে 5কে 8 দ্বারা গুণ করবো, প্লাস 0কে 8 দ্বারা গুণ করবো, প্লাস 7কেও 8 দ্বারা গুণ করবো। এরপর পাওয়ার লিখবো -1 -2 -3, যেহেতু পয়েন্ট যুক্ত সংখ্যা সেজন্য মাইনাস হবে। এটা মাইনাস পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, এখানে 0 হবে, লাস্টে এটা হবে। আমরা ক্যালকুলেটরে করে এটা পাবো, সব যোগ করে পাবো এই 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 সংখ্যাটি। কোনটা সঠিক? এই যে এইটা সঠিক উত্তর, এইটা সঠিক উত্তর।
এখানে প্রশ্নে বলা আছে ABD, এটা দশমিক মান কত? অনেক সহজ, এটা হেক্সাডেসিমাল সংখ্যা, হেক্সাডেসিমাল থেকে দশমিক আমি এখানে নির্ণয় করে দিচ্ছি। এ ABD প্রত্যেকটাকে 16 দ্বারা গুণ করলাম, এরপর পাওয়ার লিখবো 16-র উপরে 0 1 2। এবার সরল করবো, এটার মান 10, সরল করলে আমরা এটা পাবো, এটার মান 11, এটা পাওয়ার করে এটা পাবো, এটার পাওয়ার করে ডি এর মান 13 গুণ করলে 13 পাবো, সব যোগ করলে এই সংখ্যাটি পাবো, এই সংখ্যাটি 27 39, এই যে এটা সঠিক উত্তর। এখানে প্রশ্নে বলা আছে 0.6 b, এটা হেক্সাডেসিমাল সংখ্যা, এটা দশমিক মান কত? আমি বাম দিকে করে দেখাচ্ছি। এটাকে প্রত্যেকটাকে আমরা 16 দ্বারা গুণ করবো, 6 কে 16 দ্বারা গুণ করবো যোগ বি কে 16 দ্বারা গুণ করবো, এরপরে পাওয়ার লিখবো -1 -2, কারণ এটি পয়েন্ট যুক্ত সংখ্যা। এরপর সরল করবো, ক্যালকুলেটরে সরল করে আমরা এটা পাবো, এখানে বি এর মানে 11, এটা মাইনাস পাওয়ার করে 11 দিয়ে গুণ করলে এটা পাবো, দুইটা যোগ করলে এটা পাবো। পয়েন্টের পরে 4 সংখ্যা নিয়েছি, আরো ছিল 41, এইটা সঠিক উত্তর। এই যে এটা সঠিক উত্তর। এবার আমরা এই অক্টাল থেকে বাইনারি আর বাইনারি থেকে অক্টাল এই সংক্রান্ত কিছু এমসিকিউ আলোচনা করব। অলরেডি 6 ধরনের এমসিকিউ আমি আলোচনা করেছি, 6 ধরনের নিয়মে, আরো 6টা নিয়ম বাকি আছে, এখন আরো 2টা আলোচনা করব। ধাপে ধাপে আজকে আমি 12টা নিয়ম আলোচনা করব। 12টা নিয়ম, 12টা নিয়ম এক পদ্ধতি থেকে আর এক পদ্ধতিতে স্থানান্তরে। ভালো করে লক্ষ্য করি, এখানে প্রশ্নে বলা আছে এটা বাইনারি সংখ্যা, এটার অক্টাল মান কত। তো বাইনারি থেকে অক্টাল করার জন্য আমরা এই যে এটা লিখে নিলাম, এটা তিনটা তিনটা বিটে ভাগ করব। এই তিনটা আগে লিখলাম, তারপরে এই তিনটা এক বাকি থাকে, একের বাম পাশে আরো দুইটা শূন্য নিয়ে 3 বিট তৈরি করে নিলাম। এবারে যে 4 2 1 কোড ধরে এগুলোর মান লিখবো, এক শেষে আছে তাই 1 হবে, এখানে এক দুই প্রান্তে আছে, 4 আর 1 যোগ করে 5 হবে, এখানে এক শেষে দুইটা এক, তাই এই দুটো যোগ করে 3 হবে, এই 153 উত্তর। এই যে সঠিক উত্তর। 3 বিট করে ভাগ করে আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি। প্রথমে এখানে মোট 7টা বিট ছিল না, তিনটা তিনটা বিটে ভাগ করে এখানে আরো দুইটা শূন্য নিয়ে তিনটা তিনটা ভাগ করেছি। এই কোড ধরে যদি এগুলোর মান বের করতে চাই, শেষে 1 আছে, এই 1 এখানে লিখবো। যদি 1 প্রথমে থাকতো তাহলে কিন্তু 4 লিখতাম। আবার এখানে দুই প্রান্তে 1 আছে, তো এই দুটো যোগ করে 5 হবে। এখানে আবার শেষে দুইটা 1, তো শেষে দুটো যোগ করে 3 হবে, 153 উত্তর। অক্টাল সংখ্যাতে বেজ 8 হয়েছে। এখানে প্রশ্নে পয়েন্ট যুক্ত একটি বাইনারি সংখ্যা, এটার অক্টাল মান কত হবে? এটাকে আমরা এদিক থেকে তিনটা তিনটা বিটে ভাগ করবো। প্রথমে পয়েন্টের পাশাপাশি এই তিনটা বিট আগে লিখবো, তারপরে এই তিনটা বিট নিব, তারপরে একটা একের পাশে দুইটা শূন্য নিয়ে 3 বিট তৈরি করে নিব। এই কোড ধরে এটা 6 এর মান হবে, এটা 4 এর মান হবে, এটা 4 এর মান হবে, তাহলে হবে 0.644। এই যে এটা উত্তর।
এখানে একটি বিষয়, উপরেও কিন্তু 0.644 আছে, কিন্তু এটা দশমিক সংখ্যা, দশমিক, কিন্তু আমাদের করতে বলেছে অক্টাল, এই 8 ভিত্তিক সংখ্যা, এটা টিক মারতে হবে। সব জায়গায় কিন্তু আছে। আবার এখানেও কিন্তু 8 দিয়ে আছে, কিন্তু পয়েন্ট নেই, তাহলে পয়েন্ট যেখানে থাকবে সেটা উত্তর টিক চিহ্ন দিতে হবে। এখানে প্রশ্নে বলা আছে 46, এটা অক্টাল সংখ্যা, এটার বাইনারি মান কত? তো আমরা এই যে এখানে গণনা করে দেখাচ্ছি 4 6, এগুলোর সমকক্ষ 3 বিট করে বাইনারি মান লিখবো এই কোড ধরে। যেমন 4-এর মান হবে কি, এই 4 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0, 100। 6-এর মান হবে এই দুটো যোগ করে 6, তাই 1 1 0, এইটা। এবার একসাথে যোগ করে লিখবো এইটা 100 110, 100 110 উত্তর, তার মানে এই যে লাস্ট এটা সঠিক উত্তর। আরেকবার বলছি লক্ষ্য করি, এই কোড ধরে যদি 4-এর মান বের করতে চাই তো 4 এই প্রথমে আছে, তার প্রথমে 4 যেখানে আছে সেখানে 1, বাকি দুটো 0। আবার 6 নাই, কিন্তু এই দুটো যোগ করে 6, যে দুটো যোগ করে 6 ওই দুটো 1, যেটা যোগ করার দরকার নেই সেটা 0। এগুলো একসাথে লিখলে আমরা এটা পাবো, যেটাতে টিক চিহ্ন দিয়েছি। এখানে প্রশ্নে একটি অক্টাল সংখ্যা দেওয়া আছে, এটা সমতুল্য বাইনারি মান কোনটি সঠিক? তো আমরা এখানে একটা কাজ করি, এগুলো সমকক্ষ 3 বিট করে অক্টাল মান লিখবো এই কোড ধরে। 3-এর মান এই দুটো যোগ করে 3, তাহলে 0 0.011 হবে, 0 পয়েন্ট হবে, পরে লিখবো। 7 সবগুলো যোগ করে 7, তাই 3টা 1, উত্তর হবে এটা। এটা উত্তর হবে, কিন্তু এর আগে 0 পয়েন্ট দিতে হবে, তাহলে 0.4, 0.0 5 1, 0.0 5 1, এইটা সঠিক উত্তর, গ নাম্বার সঠিক উত্তর। এইখানে 6.54, এটা অক্টাল সংখ্যা, এটা সমতুল্য বাইনারি মান কত? আমরা এখানে সমাধান করে নিচ্ছি। এটাকে 3 বিট করে বাইনারি মান লিখবো, 3 বিট করে বাইনারি মান লিখবো এই কোড ধরে। 4-এর মান এই কোড ধরে যদি 6-এর মান বের করতে চাই তাহলে 1 1 6 হবে, 0 হবে। 5-এর মান বের করতে হলে দুই প্রান্তে 1 হবে। 4-এর মান প্রথমে 4 আছে তাই 100 হবে। এখন আমরা এটা একসাথে লিখবো, এই ডানের শূন্য দাম নেই, তাই উত্তর এটা হবে, এটা হবে 110 10 11, 110 10 11, উত্তর হবে যে এটা। আমি আরেকবার বলছি লক্ষ্য করি, 6-এর মান এত কিভাবে হলো? এই যে প্রথম দুটো যোগ করে 6, তার প্রথম দুইটা 1, যেটা যোগ করার দরকার নেই সেটা 0। 5-এর মান এটা কিভাবে হলো? এই দুটো যোগ করে 5, তাই ওই দুটো 1, মাঝখানে এটা যোগ করার দরকার নেই, মাঝখানে এটা 0। 4 তো প্রথমেই আছে, 4 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। 4 যদি শেষে থাকতো তাহলে 1 হতো এখানে। 4 যদি মাঝে থাকতো, মাঝে এই একটা যদি মাঝে থাকতো তাহলে 2 হতো। 1 যেহেতু প্রথমে আছে তাই প্রথমে 4-এর মান আমরা এখানে লিখেছি 100।
এইখানে দুইটাই বাইনারি সংখ্যা এবং পয়েন্ট যুক্ত সংখ্যা, এই দুটো যোগ করলে যোগফল কত হবে, কোনটি সঠিক? এই যে এখানে আমি যোগ করে দেখাচ্ছি, লক্ষ্য করি। এই 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 2 1 3টা 1, 3টা 1 যোগ করে 11, 11 1 হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিব। 11 0 110 0 1, 110 0 1, সূত্র হচ্ছে এইটা, এই যে এটা, এইটা সরি, এটা উত্তর যোগফল। এখানে বিয়োগফল কত হবে, তাই না? তো বিয়োগ করব, এখানে এই যে প্রশ্নটি বলা আছে দুইটা বাইনারি সংখ্যা, এটা থেকে এটা বিয়োগ করলে বিয়োগফল নিচের কোনটি সঠিক? এই যে এখানে আমি বিয়োগ করে দেখাচ্ছি, 1 থেকে 0 বিয়োগ করে 1, 1 1 বিয়োগ করে 0, এখান থেকে এক ধার করে উপরে দিলাম 2, 2 থেকে 1 বাদ দিলে 1, সে ধারের 1 এখানে দিলাম 2 হবে, এখান থেকে এক ধার করে উপরে দিলে 2 হবে, 2 2 মিলে গেলে 0, আর বামে 0। এবার উত্তর হবে 1.01, বামে 0 দাম নেই, 1.01, এটা উত্তর। এটা আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, 1 থেকে 0 বিয়োগ করে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 থেকে 1 বাদ যায় না, এখান থেকে এক ধার করে উপর দিব, উপরে হবে 2, 2 থেকে উপরে বেস 2 হবে, কিন্তু ধারের এক উপরে দিলে উপরে 2 যোগ হবে, 2 এর সাথে 1 বিয়োগ করলে 1, ধারের 1 এখানে ফেরত দিলাম, 1 1 যোগ করে 2 হলো, 0 থেকে 2 বাদ যায় না, এখান থেকে এক ধার করে উপরে দিলে 2 হবে, 2 2 মিলে গেলে 0, সে 1 এখানে দিলে 1, 1 1 মিলে গেলে 0, উত্তর হবে এইটুকু 1.01, বামে 0 দাম নেই। এবার আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমেল এই সংক্রান্ত MCQ আলোচনা করব। অলরেডি 8টা নিয়ম আলোচনা করা হয়েছে, তাই না? এই 9 10 আরো দুইটা আছে, শেষের দিকে আলোচনা করব। প্রত্যেকটা নিয়মের আমি দুইটা তিনটা MCQ আলোচনা করার চেষ্টা করছি। যাই, এই যে এইখানে এই সংখ্যাটি হেক্সাডেসিমেল, এটার বাইনারি কত, কোনটি সঠিক? তো এটাকে হেক্সা থেকে বাইনারি করার জন্য 4 বিট করে বাইনারি মান বসাবো এই সংখ্যাটি এই কোড ধরে। একের মানে এটা হবে 8 প্রথমে আছে, তাই 8-এর মানে 1000 হবে। এবার আমরা এইটার সঠিক উত্তর হবে 1100 1 0, অর্থাৎ 1 1 3 0 উত্তর। আরেকবার বলছি, লক্ষ্য করি, 1 এবং 8-এর মান বের করতে হলে 1 সবার শেষে আছে, তাই শেষে 1, বাকিগুলো 0। আর এখানে 8, 8 সবার প্রথমে আছে, প্রথমে 1, বাকিগুলো 0। এই কোড ধরে তোমরা বের করতে পারি। এবারে এগুলো একসাথে লিখলে বামে 0 দাম নেই, এইটুকু উত্তর।
এইখানে একটি হেক্সাডেসিমাল সংখ্যা দেওয়া আছে, এর বাইনারি মান কত, কোনটি সঠিক? তো এটা হেক্সা থেকে বাইনারি করার জন্য আমি বাম দিকে করে দেখাচ্ছি 5D, এগুলো সমকক্ষ। এই কোড ধরে যদি 5-এর মান লিখি, 5-এর মান এটা পাবো, ডি এর মান হবে 13, এটা এটা আর এটা যোগ করে 13, এখানে শূন্য হবে, 13-র মান। এই একসাথে সব লিখলে বাইনারি মান পাবো এই সংখ্যাটি। সঠিক উত্তর এই সংখ্যাটি, লাস্টেরটা। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, 5-এর মান কত হবে? 4 আর 1 যোগ করে 5, তা এই দুটো 1, বাকিগুলো শূন্য। ডি এর মান কত হবে? ডি এর মান 13, তো 4 1 8, 4 আর এই 1 যোগ করে 13, তাই এই তিনটা 1 আর দুই এর কাছে শূন্য। এগুলো একসাথে লিখেছি, পয়েন্ট দিয়েছি, কারণ এখানে পয়েন্ট ছিল সেই জন্য। এটা উত্তর। পরের প্রশ্নটি লক্ষ্য করি। এখানে প্রশ্নে বলা আছে এটা বাইনারি সংখ্যা, এটা হেক্সা মান কত? তো এই বাইনারি সংখ্যাগুলোকে এদিক থেকে চারটে চারটে দিয়ে ভাগ করবো। 1 2 3 4, এই চারটে আগে লিখলাম, 1 2 3 4, এই চারটে লিখবো, 1 বাকি থাকে, বাম দিকে আরো তিনটে শূন্য দিয়ে 4 বিট তৈরি করে দিব। এগুলোর সমকক্ষ, এটার কোড ধরে যদি আমরা হেক্সা মান লিখতে চাই, শেষে 1 আছে, তাই শেষের 1 এখানে হবে, দুইটা 1, 8 আর 2 জায়গায় 8 আর 2 যোগ করে 10 হয়, 10-এর মানে এ, এখানে 4 1, এইটা যোগ করে 13 হবে, 13-র মান ডি, তাহলে উত্তর হবে 1AD, এই যে 1AD উত্তর। আরেকবার বলছি, লক্ষ্য করি, এটার মানে কীভাবে হলো? এই যে 8 1 আছে 8-এর স্থলে, 1 আছে 4 2-এর স্থলে, 8 আর 2 যোগ করে 10, 10-এর মান এ। আর এখানে 1 তিনটা আছে, 8 যেখানে সেখানে 1, 4 যেখানে সেখানে 1, 1 যেখানে সেখানে 1, 8 4 আর 1 যোগ করে 13, 13-র মান ডি। একসাথে লিখে হেক্সাডেসিমাল সংখ্যা হয়েছে। এখানে MCQ প্রশ্নে বলা আছে 1C.D hexa value এর বাইনারি মান কত? তো আমি নিচে বাইনারি মান বের করে দেখাচ্ছি। 1CD এগুলোর সমকক্ষ, 4 বিট করে বাইনারি মান লিখবো, 1 এর মান এটা, সি এর মান 1100, ডি এর মান 1101। এটা এই কোড ধরে করতে পারি। এগুলো একসাথে লিখলে আমরা এই সংখ্যাটি পাবো। বামে শূন্য দাম নেই, 3টা 1 2টা 0 1101, 3টা 1 2টা 0 1101। এই যে এটা উত্তর। এটা আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, 1 এর মান কত হবে এই কোড ধরে? 1 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো শূন্য। সি এর মান কত হবে? সি এর মান 12, এই দুটো যোগ করে 12, এই দুটো 1, বাকিগুলো শূন্য। ডি এর মান 13, এটা এটা আর এই 1 যোগ করে 13, 2 যেখানে আছে সেখানে শূন্য হবে, কারণ 2 যোগ করার দরকার নেই। এবার এগুলো একসাথে লিখবো, বামে শূন্য দাম নেই, তাই এইটুকু উত্তর। এবার আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমাল শিখবো। এখানে একটি বাইনারি সংখ্যা দেওয়া আছে, এর কোনটি নিচের কোনটি হেক্সাডেসিমাল ভ্যালু, ভালো করে লক্ষ্য করি। আচ্ছা, এটা মান বের করি। এখানে এদিক থেকে চারটে চারটে বিটে ভাগ করবো, 1 2 3 4, পয়েন্টের কাছ থেকে এদিক থেকে, কারণ এটি ভগ্নাংশ সংখ্যা, এই দুইটা বাকি থাকে, ডান দিকে দুটো শূন্য নিয়ে 4 বিট তৈরি করেছি। এবার এই কোড ধরে যদি মান লিখি, সবগুলো যোগ করে এটা মানে এফ হবে, 15 মানে এফ, আর এ এই 4-এর কাছে আছে তাই 4 হবে, 0.F4, এই 0.F4, এটা উত্তর।
এবার অক্টাল থেকে হেক্সাডেসিমেল সংক্রান্ত MCQ, অক্টাল থেকে হেক্সাডেসিমেল। এখানে প্রশ্নে বলা আছে 0.8565, এটা অক্টাল সংখ্যা, এই অক্টাল সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কত? তো আমি এখানে লিখে নিলাম, 3 বিট করে আমরা বাইনারি মান লিখবো। প্রথমে বাইনারি করব, তারপর এখানে এইটার বাম পাশে এদিক থেকে আমরা ভাগ করব, এই যে চারটা চারটা বিটে ভাগ করব, চারটা চারটা বিটে ভাগ করে এখানে দুটো শূন্য নিয়ে এই কোড ধরে যদি মান লিখি, এটা ডি এর মান, এটা 4 এর মান, 0.D4, 0.D4, এটা উত্তর। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এখানে 3 বিট করে বাইনারি মান বসিয়েছি, এর আগে পয়েন্ট হবে। এরপর এদিক থেকে ভাগ করবো 1 2 3 4 এই পর্যন্ত, 0 1 বাকি থাকে, ডান দিকে আরো দুটো শূন্য নিয়ে 4 বিট তৈরি করেছি। এটা 4 এর মান, এই কোড ধরে পেলাম, এটা ডি এর মান, এই কোড ধরে পেলাম, 0.D4, 0.D4, এটা উত্তর। এটা অক্টাল সংখ্যা, এটা হেক্সাডেসিমেল মান কত, তাই না? নিম্নের কোনটি সঠিক? তো আমরা এখানে সমাধান করে দেখাচ্ছি। প্রথমে 3 বিট করে বাইনারি মান লিখবো অক্টাল থেকে। 6 এর বাইনারি মান এই কোড ধরে করলে 110 হবে, 3 এর বাইনারি মান 0 1 1 হবে। এবার এগুলো ভাগ করবো, এদিকে ওদিকে দুইটা করে একটা শূন্য নিব, এই যে এদিকে একটা শূন্য নিয়েছি, ওদিকে একটা শূন্য নিয়েছি, 4 বিট করে করার জন্য, এদিকে শূন্য ওদিকে শূন্য। এই কোড ধরে যদি এটার মান বের করতে চাই এটা 6 হবে, এই কোড ধরে যদি এটার মান বের করতে চাই মাঝখানে দুইটা যোগ করে 6 হবে, 6.6 উত্তর, এই যে এটা উত্তর। এখানে এই অক্টাল সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কত হবে? প্রথমে এগুলো 3 বিট করে বাইনারি মান লিখবো। 5-এর বাইনারি 101, 6-এর বাইনারি 110, এই কোড ধরে পেলাম। এবার এগুলোকে চারটে চারটে বিটে ভাগ করবো, 1 2, এখানে লিখে নিয়েছি 1 2 3 4, এই চারটে আগে লিখলাম 1 2, লেখার পরে বাম পাশে আরো দুইটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে দিলাম। এগুলো সমকক্ষ এটা ধরে যদি মান লিখতে চাই, এখানে 1 আছে, 2 এর স্থলে 2 হবে, এখানে প্রথম তিনটা 1, তার প্রথম তিনটা যোগ করে 14, 14 মান ই হবে, ই 2e, উত্তর 2e, এই যে 2e। এটা অক্টাল সংখ্যা, এটার হেক্সাডেসিমেল মান কত, তাই না? তো প্রথমে আমরা এটা বাইনারি করবো এই কোড ধরে, এই কোড ধরে 7 এর বাইনারি 3টা 1, 5 এর বাইনারি 101। এবার এগুলো লিখলাম, এবার এদিক থেকে ভাগ করবো চারটা চারটে করে, 1 2 3 4, এই চারটা আগে লিখলাম, 0 1 বাকি থাকে, আরো দুইটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে দিলাম। এটার কোড ধরে যদি আমি বের করতে চাই, এটা এফ এর বাইনারি এফ 15, সবগুলো যোগ করে 15, আর এটা 4 হবে, 0.F4, 0.F4 উত্তর। এখানে ই বি এটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটার অক্টাল মান নিম্নের কোনটি সঠিক? তো আমি এখানে করে দেখাচ্ছি। প্রথমে 4 বিট করে বাইনারি মান লিখবো এই কোড ধরে, ই এর মান 14, এই তিনটা যোগ করে 14, তাই তিনটা 1 0 হবে। বি এর মান 11, এটা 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 যোগ করে হবে, তাই ওইগুলো 1 হয়েছে। এবার এগুলো একসাথে এখানে লিখে এদিক থেকে যেহেতু অক্টাল করতে বলেছে 3 বিট করে ভাগ করবো, এই তিনটা লিখবো, তারপরে এই তিনটা লিখবো, তারপর দুইটা একের বাম পাশে একটা শূন্য দিয়ে 3 বিট তৈরি করে নিবো। এগুলোর সমকক্ষ এটার মান ধরে করলে এটার মানে 3 হবে, এটার মান 5 হবে, এটার মান 3 হবে, 353 উত্তর।
এটা উত্তর। এখানে প্রশ্নে বলা আছে 0.3D, এটা হেক্সাডেসিমাল সংখ্যা, এটার অক্টাল মান কত হবে, নিম্নের কোনটি সঠিক, MCQ। তো লক্ষ্য করে এখানে আমি করে দেখাচ্ছি। প্রথমে এটাকে বাইনারি করব 4 বিট করে মান বসিয়ে। এই কোড ধরে 9 এর মান এটা পেলাম, ডি এর মান এটা পেলাম। এবার এগুলো একসাথে লিখলাম পয়েন্ট দিয়ে, কারণ এখানে পয়েন্ট ছিল। এবার এদিক থেকে ভাগ করবো 1 2 3টা, এই তিনটা, তারপর তিনটা 1, এদিক থেকে ভাগ করছি এই তিনটা, একটা শূন্য এক্সট্রা দিয়ে 3 বিট তৈরি করে দিলাম। এখানে 8টা ছিল, একটা শূন্য দিয়ে তিনটা তিনটা করে এদিক থেকে ভাগ করলাম। এবার এই কোড ধরে এটার মান 4, এটার মান সবগুলো যোগ করে 7, এটার মান 2, 0.472, এই যে এটা উত্তর। পরের প্রশ্নটি লক্ষ্য করি, আজকের আলোচনার শেষ প্রশ্ন এটা। সব নিয়মের অঙ্ক শেষ করলাম আমি, 12টা নিয়মের অঙ্ক কিন্তু আলোচনা করেছি। এখানে প্রশ্ন বলা আছে 7.C এটি হেক্সাডেসিমাল সংখ্যা, এটার অক্টাল মান নিম্নের কোনটি সঠিক। তো প্রথমে আমরা 7.C এর 4 বিট করে বাইনারি মান লিখবো। এই কোড ধরে 7 এর বাইনারি 0 3 1 আর সি এর বাইনারি 1100। এবার এগুলো একসাথে লিখলাম, পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখলাম। এবার তিনটা তিনটা করে ভাগ করব, এখানে তিনটা দিলাম, আবার এখানে তিনটা দিলাম, এই শূন্য বাম পাশে ডান পাশে শূন্য নিয়ে শূন্যের কোনো দাম নেই, এই তিনটে এখানে লিখেছি, এই তিনটে এখানে লিখেছি, শূন্যের কোনো মূল্য নেই। এই মাঝখানে এই কোড ধরে এটার মান 7, এটার মান 2 6, আর এটার মান 6 হবে, এই দুটো যোগ করে 6, 7.6, 7.6 উত্তর। বামে শূন্য ডানে শূন্য কোনো মূল্য নাই, এই যে এটা উত্তর। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, প্রথমে এই কোড ধরে 7-এর বাইনারি মান কিভাবে পেলাম, শেষে দুটো যোগ করে, শেষে তিনটে যোগ করে 7, তাই তিনটা 1, আর এটা শূন্য। সি এর মান 12, এই দুটো যোগ করে 12, তাই প্রথম দুইটা 1। এগুলো তো আমরা পারি অবশ্য, এটা এখানে লিখেছি, পয়েন্ট যেখানে ছিল সেখানে দিয়েছি। এবার এগুলোকে তিনটে তিনটে বিটে ভাগ করবো, এই তিনটা বিট লিখেছি, এখানে একটা শূন্য বাম পাশে আরো দুইটা শূন্য লিখেছি, এই তিনটা বিট লিখেছি 110, এই শূন্য ডান পাশে আরো একটা শূন্য দিয়ে 3 বিট তৈরি করেছি, দুইটা শূন্য দিয়ে। এবার শূন্যের বাইনারি শূন্য, শূন্যের বাইনারি শূন্য, তিনটা একের বাইনারি এই কোড ধরে 7, 1 1 শূন্যের বাইনারি এই কোড ধরে 6, এই দুটো যোগ করে 6, তাই 6। তাহলে বামের শূন্য ডানের শূন্য দাম নেই, 7.6, 7.6 উত্তর, 7.6।